দুঃসাহসিক চুরির ঘটনা পশ্চিম বর্ধমান জেলার সালানপুর থানার অন্তর্গত রূপনারায়ণপুর পুলিশ ফাঁড়ির ঢিলছোড়া দূরত্বের শিবানী অ্যাপার্টমেন্টে। স্থানীয় সূত্রে জানা যায়, শিবানী অ্যাপার্টমেন্টের বাসিন্দা সুনিতা বন্দ্যোপাধ্যায় 9 তারিখ বাড়িতে তালা দিয়ে জামশেদপুরে যান। 11 তারিখ তিনি ফিরে এসে দেখেন তার ফ্ল্যাটে তালা এবং ইন্টারলক ভেঙে মূল্যবান সামগ্রী চুরি করেছে দুষ্কৃতীরা। পুলিশ ফাঁড়ির সামান্য দূরেই চুরির ঘটনায় আতঙ্ক ছড়িয়ে পড়েছে স্থানীয় মহলে। সালানপুর থেকে কৌশিক মুখার্জির রিপোর্ট, SBN।
Kumar Jha.
এই দেখো, এই দেখো একটা।
কি নাম আছে দেখো তো?
এটা রজতকান্ত।
এইগুলো এইসব জিনিস, এগুলো তো চুরিরই নিশ্চয়ই।
এই দেখো সরু।
আমরা ভাবলাম বদির ব্যাগ আছে, ছেড়ে যাবে চোরটা, কিন্তু ছেড়ে গেছে দেখুন।
আমি বলছি ওটা হয়তো কিছু ফালতু থাকে না, কিন্তু ওদের ঘরটা এত এলো না। কালকে তো কে কে সব ছবি তুলে নিয়ে গেল।
আপনাদের বাড়িতে
কালকে দুপুরবেলার দিকে চুরি হয়েছে। তারপর ওই বাইরের লক ফক ভেঙে ভেতরে এসে যা তোমার হচ্ছে যাবতীয় যা মানে টাকা পয়সা আর সোনা যেটা তোমার হচ্ছে থাকে ঘরে আলমারি থেকে সেটা বের করে নিয়ে চলে গেছে।
আপনারা কি বাড়িতে কেউ ছিলেন না সে সময়?
বাড়িতে।
কোথায় গেছিলেন?
আমরা জামশেদপুরে ছিলাম।
কখন জানতে পারলেন কি এমনি ঘটনা?
সন্ধ্যেবেলাতে যখন পাশের ফ্ল্যাট থেকে যখন দেখলো যে তালা ভাঙা এবং দরজা খোলা, তখন জানতে পারি।
কিছু মানে চুরি কি কি গেছে মনে হচ্ছে?
চুরি সোনাপত্রে যা থাকে, সোনা, আংটি, তারপর হচ্ছে কানের, নগদ ক্যাশ, মানে ক্যাশ খুব কম যেটা থাকে ঘরে যেটা থাকে সেটাই গেছে।
সমস্ত ঘর লন্ডভন্ড করেছে, প্রত্যেকটা ঘর, প্রত্যেকটা আলমারি, প্রত্যেকটা
সবটাই চেক করেছে যে যদি কিছু খুঁজে পায়।
কটা আলমারি ভেঙেছে?
তিনটে আলমারি আর দুটো কাবার্ড। আর কাবার্ডগুলোতে যতগুলো পেয়েছে সবগুলোই খুলেছে।
নিয়ে এসছে বুঝলেন, ব্যাগটাও চুরি করে নিয়ে এসে ছেড়ে দিয়েছে এখানে, মিসগাইড করে। মেয়েদের আছে, ছেলেরও আছে, সবটাই আছে। এই তো ছেলের, ওটা তো মেয়ের আছে।
রিমা কুমারী একটাই, বাকি
আমরা যখন দেখেছি এই ব্যাগটা আমাদের নয়।
না, আমরা ছুঁতে বন্ধ করেছিলাম কি কেউ ছুঁয়াছুঁই করবে না কালকে।
রিমা কুমারী
এই জামতলা অ্যাড্রেস, সব জামতলা বুঝলেন, সবটাই আছে, প্যান কার্ড, এটিএম সব আছে, ব্যাংক কার্ডে নাম আছে এই ছেলেটা।
ভেঙ্কটের একটা ইয়াস বলে একটা।
এগুলো নেয়নি, এগুলো তো ইমিটেশন নেয়নি।
কোথায়?
এই ব্যাংক বাড়িতে চুরি হয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
চুরি করে ব্যাগটা এখানে ছেড়ে দিয়েছে।
পুরো ব্যাগ সহ নিয়ে চলে এসেছে, এটাও ঠিক।
দেশের বিশিষ্ট সামাজিক আঙ্গিকের শিল্পপতি অর্জুন দেশপান্ডে এক যুগান্তকারী পরিবর্তন এনেছেন দেশের ঔষধ শিল্পে এবং বিপণন ব্যবস্থায়। স্থাপন করেছেন জেনেরিক আধার। একদম স্বল্প মূল্যে গুণগত মান সম্পন্ন মানুষের কাছে পৌঁছে দেওয়ার জেনেরিক আধারের এই প্রয়াসকে স্বীকৃতি দিয়েছেন দেশের অন্যতম এক চির সবুজ শিল্পগোষ্ঠী টাটা শিল্পগোষ্ঠীর কর্ণধার রতন টাটা। এবং এই স্বীকৃতি স্বরূপ তিনি উদ্বোধন করেছেন জেনারিক সংস্থার দপ্তর থেকে শুরু করে সংস্থার প্রতিটি স্তরকে। পশ্চিম বর্ধমান জেলায় এই জেনারিক আধারের একমাত্র এখনো বিপণন সংস্থা হেরা এন্টারপ্রাইজ আসানসোল পৌর নিগম 85 নম্বর ওয়ার্ড 2 নম্বর মহিশিলা কলোনিতে চলার পথ শুরু করেছে। আপনার পাশে সর্বদা প্রস্তুত উষ্ণতার পরশ নিয়ে হেরা এন্টারপ্রাইজ। এখানে পাবেন 40 থেকে 80% ডিসকাউন্টে সমস্ত জেনারিক আধারের ঔষধ। সুতরাং আপনার চিন্তার অবসানে এগিয়ে চলেছে হেরা এন্টারপ্রাইজ, আসানসোল পৌর নিগম 2 নম্বর মহিশিলা কলোনি, আসানসোল। আমরা আছি আপনার পাশে। Gorandi Public School, an English medium co-education school at your doorstep. Gorandi Public School has two campuses. One is at State Bank Road, Gorandi Bazar, Gorandi, Baraboni, and second is at Boddanga, Kenchia, Itapara GP, Baraboni. Admission going on from class nursery to 8 and 9 and 10 only. The school provided smart classes, karate, dance, computer and drawing classes by well-trained teachers. Gorandi Public School ensure quality education with low fee structure. আপনার সন্তানের প্রকৃত শিক্ষার জন্য সর্বদা পাশে রয়েছে Gorandi Public School. Admission open for the academic session 2025-26. For more details, contact 7001485011 and 9332577235.